সেজেগুজে সব মঞ্চের সব সাজানো প্যান্ডেলে ঠাকুর দেখতে বেরোবার সময় একবার এই সাজানো প্যান্ডেলের মঞ্চে যারা অভুক্ত অবস্থায় বসে আছে সমাজের মঙ্গলের জন্য, তাদের একবার দেখে যাবেন। আজকে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে সেটা একটা খুন এবং কর্তব্যরত অবস্থায় একটি বাচ্চা মেয়ে, একটি ডাক্তারের খুন। আমি বহুদিন ধরে এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল কমপ্লেন্স কমিটির কনভেনার ছিলাম 8.5 বছর ধরে। তার মানে কি, Prevention, Prohibition and Redressal Act 2013 অনুযায়ী কর্মক্ষেত্রে মেয়েদের সুরক্ষা কিন্তু একেবারে দায়িত্ব, সেন্ট্রাল গভর্নমেন্টের এটা রুল, এবং সেই রুল অনুযায়ী কঠিন পানিশমেন্ট হওয়ার কথা। এবার দেখা গেল একটি মেয়ে মারা গেছে, খুন হয়েছে এবং সে রেপড হয়েছে। কোথায়? তার কর্মক্ষেত্রে। কে সে? না ডাক্তার। এই খবরটা কারা পৌঁছে দিয়েছে আমার কাছে? সাংবাদিকরাই তো। আমি যদি ঘরে বসে জানতে পারতাম। তাই তোমাদের আজকের সম্মেলনে আমার এই কথাটা মনে পড়ে গেল যে এটা বলা দরকার যে সাংবাদিকতা কত মূল্যবান, যে এই খবরটা পৌঁছে দেয়। তার সঙ্গে আমি এটা মনে করি যে এই মেয়েটি বিচার পায়নি, শুধু মেয়েটি বিচার পায়নি তা না, আগামী দিনের এই সমস্ত মেয়েরাই কিন্তু এই অত্যাচারের শিকার হতে পারে এবং বিচার যদি না পাওয়া যায় তাহলে আর ঘর থেকে বেরিয়ে কাজ করার সাহস মেয়েদের হবে না। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই অবস্থা। সুতরাং বিচার চাই এবং বিচারের জন্য মানুষ পথে নেমেছে। ডাক্তারবাবুরা অনেক দিন ধরে অবস্থান ধর্মঘট করেছে, আজকে তারা কাজেও ফিরেছে যেহেতু তাদের এথিক্সে লেখা আছে, কিন্তু তারা আবার অনশন করছে। ছোট ছোট কচি কচি ছ-সাতটা ছেলে মেয়ে তার সঙ্গে রিলেতে নেমেছে সিনিয়র ডাক্তাররা। তারা একটা মঞ্চ বেঁধেছিল, সেই মঞ্চও ভেঙে দেওয়া হয়েছিল। কোথায় আমার মনে হয় একটা দেশে বলা উচিত যে হ্যাঁ, বিচারের জন্য যা কিছু করার সব করতে হবে, এটা মানা যায় না তা না, যারা বিচার চাইছে তাদের ওপরে নানা রকম আক্রমণ নামছে। তাই আজকে ওরা নিজের চেষ্টায় একটা মঞ্চ টঞ্চ করে বসে আছে, 3 দিন হয়ে গেল ওরা খায়নি। তাই আমি সবার কাছে এই ডাক্তার বলেছিলাম যে সেজেগুজে সব মঞ্চের সব সাজানো প্যান্ডেলে ঠাকুর দেখতে বেরোবার সময় একবার এই সাজানো প্যান্ডেলের মঞ্চে যারা অভুক্ত অবস্থায় বসে আছে সমাজের মঙ্গলের জন্য, তাদের একবার দেখে যাবেন। এটা আমার বক্তব্য।
এবারে এবারে উৎসবটা কি চাপানোর কোনো সরকার কোনো চাপাচ্ছে এবার উৎসবটা?
আপনি এক কথা বলে, হ্যাঁ, আপনি মানে উৎসবটা উৎসবটা কোথাও।
উৎসব না অ্যাকচুয়ালি কি, দুর্গাপুজো উৎসবটার জন্য যারা ধর্ম বিশ্বাসী তারা তো মুখিয়ে থাকেই, আবার যারা ধর্ম বিশ্বাসী না তারাও নতুন জামা কাপড় পরে আনন্দে ঘুরে বেড়াবে, একটা তাকিয়ে থাকে।
হুম হুম হুম।
কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনা, সেই মায়ের আকুতি, সেই কান্না, সে বলছে আমার দুর্গার বিসর্জন হয়ে গিয়েছে, এটা কোনো মানুষের মনে শান্তি নেই, কেউ উৎসবের মেজাজে নেই, কিন্তু উৎসবটা একরকম চাপিয়ে দেওয়া হয়েছে মানুষের উপরে।
মানে লাস্ট কোশ্চেন,
আপনি দেখলেন যে আরজিকরের
তা সুতরাং মানুষ যদি সাজিয়ে নিয়ে ডাকে, এই দেখো অমুক হচ্ছে তমুক হচ্ছে, আবার কি প্যান্ডেলে প্যান্ডেলে আলোকসজ্জা, ছোট ছোট ছেলে মেয়ে বাবা মাকে বলবে বাবা মা নিয়ে চলো নিয়ে চলো, আমার মনে হয় না কেউ খুব আনন্দে দেখছে।
আপনি প্রতিবাদের কথা বলছেন, আমরা এই আরজিকরের পরে দেখলাম কুলতলিতেও একটা মা কাঁদছে, মায়ের কান্না, এইটা কি এই পুজোর আন্দোলনটা কোথাও ম্লান করে দিয়েছে?
100 বার 100 বার ম্লান করে দিয়েছে। দুটোকে তুমি একই সূত্রে গাঁথতে পারো, একটা জায়গায় শুধু তফাৎ, সেই তফাৎটা ভয়ঙ্কর, সেটা হচ্ছে একজন কর্মক্ষেত্রে মারা গেছে, এটাকে কোনোভাবে কিছু দিয়ে ঢাকা দেওয়া যাবে না।
হুম
আরেকটা, সমাজে মেয়েদের অবস্থা কতটা অরক্ষিত। দুর্গাও তো মেয়ে, অথচ আজকে পথে প্রান্তরে দুর্গার অবস্থা কি
হুম
থানাতেও সিভিক ভলান্টিয়ারের উপরে শ্লীলতাহানির অভিযোগ, পার্কস্ট্রিট থানার ভেতরে যারাই
হ্যাঁ, পার্কস্ট্রিট থানাতে মানে এই যে পরপর
এসআইয়ের বিরুদ্ধে অভিযোগ।
নিরাপত্তা দিয়ে ধারাবাহিক ঘটনা ঘটছে।
ঘটনা ঘটছে, এটা কি মহিলা মানে আপনি তো একজন মেয়ে বা মা সবই কিছু, কোথাও কি মা দুর্গার যে আগমন এখন পুজো চলছে, মা দুর্গাও তো সে জায়গায় কোথাও ব্যর্থ বা অপমানিত, কি মনে হয়?
দেখো। আমি তো আমার ধর্ম বিশ্বাস নেই, আমি ভূত বিশ্বাস করি না, ভগবানেও বিশ্বাস করি না, আমি শুধু মানুষের কর্ম এবং কর্মফলের উপর বিশ্বাস করি।
হুম।
তো আমি মনে করি দুর্গা ব্যথিত কি ব্যথিত নয় সেটা নয় বড় কথা, ব্যথিত সব মানে মৃন্ময়ী দুর্গার কথা বলবো না, চিন্ময়ী দুর্গারা সবাই ব্যথিত।